হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব আমার গান্দ্রুক ট্যুরের অভিজ্ঞতা আপনাদের সাথে।
হিয়ার আমরা এখন গান্দ্রুক যাচ্ছি, মানে একদমই আনএক্সপেক্টেড ওয়েতে, because আমরা দুই দিনের জন্য পোখরা ছিলাম। পোখরা থাকার পর আমরা আজকে আমাদের চলে যাওয়ার কথা। তো ট্যাক্সি ড্রাইভার বললো যে গান্দ্রুক যাওয়ার, আমরা জাস্ট জিজ্ঞেস করছি আহ, যে এমনি এক্সাইটমেন্টের কারণে যে এটা কিভাবে যাওয়া যায়। আর উনি আমাদের খুব সুন্দর করে গাইড করলো যে এভাবে আপনারা জিপে করে যেতে পারেন। তো আমরা সাথে সাথে ডিসিশন নিয়ে নিলাম আর কাঠমান্ডু যাবো না, আমরা এখন গান্দ্রুক যাবো। তো ট্যাক্সি ড্রাইভার আমাদের ওভাবে গাইড করলেন, আমাদের জিপগুলোর কাছে নিয়ে আসলো। তো আমরা এখন জিপে উঠে গেছি। এখন জিপে আসার পর আমরা জানতে পারলাম যে এখানে পারমিশন লাগে, কিন্তু আমরা কোনো ধরনের পারমিশন নিইনি। আমরা জান জানি না কি হবে, ওখানে গেলে হয়তো যদি আমাদের চেকিং করে তাহলে আমাদের জরিমানা দিতে হবে ডবল। তো আমরা একটু রিস্ক নিলাম যে সন্ধ্যাবেলা হয়তো চেক নাও করতে পারে, তারপর আমরা চলে যাচ্ছি। আহ, খুব এক্সাইটিং অ্যান্ড অ্যাডভেঞ্চারাস একটা মোমেন্ট, because আমরা জানি না সামনে কি হতে চলছে। আর কোনো হোটেল বুকিং করি নাই, কোনো কিচ্ছু না, ইভেন আমরা কিছু জানিও না। তবে আমরা যখন যে জিপে উঠেছি, জিপে কিছু আহ, নেপালি আহ, মানুষ আহ, লোক পেয়েছি যারা হচ্ছে আমার আমার এলাকার চাপাগাঁওয়ের। তো তারা খুবই হেল্পফুল, তারা আমাদের অনেক ধরনের গাইডলাইন্স দিচ্ছে, হেল্প করছে। আর ট্যাক্সি ড্রাইভার সবাই অনেক ভালো, সবাই হোপ ফর the best. দেখা যাক কি হয়, সবকিছু জানাবো। Tata. This is the Melamchi Bazar we are going, and for A T M my husband went there. Every bank is open, but we got no A T M open, so we got one and he went there to withdraw.
No, no.
It's raining outside. হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়েছে আর এত বৃষ্টি, রাস্তাঘাটে অনেক পানি জমে যাচ্ছে। It's raining and too much fog.
Foggy, you know,
Everything is white. It's risky to dive.
fog light should be fog light should be on.
Ah. Oh, all are fog.
But I think
Fogs are floating.
mm, in a uh, winter season, it's uh, uh, our roadside also looks like this in Bangladesh.
Uh, but not too much.
No, it's like mm, not much much.
In at the Ghandruk, look, this is the moonlight and this is a waterfall we can see, but সাউন্ডটা শোনা যাচ্ছে এত জোরে আর এত সুন্দর ওয়াটারফল আমরা দেখতে পাচ্ছি, বাট ফোনে দেখা যাচ্ছে না। এটাই
है कुरा बुझ्नु।
গান্দ্রুকের রাস্তাটা আসলে খুবই সাংঘাতিক সুন্দর, বাট রাত্রে যাচ্ছিলাম আমরা, আপনাদের ভালো করে দেখাতে পারছি না, তবে ব্যাক করার সময় অবশ্যই।
Uh, when you go to inside of the jungle, then those uh, kind of this.
mountain side.
मेरो त्यहाँ चिप के भयो, म फोन गर्छु त, किन जान
আসলে আমরা পুরোটা রাস্তা নেপালি ভাইয়াগুলোর সাথে খুবই গল্প করে করে যাচ্ছিলাম, বিভিন্ন ব্যাপারে তাদের সাথে আসলে গল্প হচ্ছিল।
Okay okay.
Where's the plan?
এভাবেই আমরা রাস্তাটা পার করছিলাম।
Where's the plan?
মূলত তেরো kilometre এটা কাঠমান্ডু পোখরা থেকে দেখায়, কিন্তু আমাদের যেতে পুরো চার ঘন্টা লেগেছিল।
There, there in Bangladesh. If you go uh, evening. Okay.
ফাইনালি কঠিন একটা জার্নির পর আমরা পৌঁছে গেলাম গান্দ্রুক। এই যে এখানে জিপগুলো থামে, আর এখানে আমরা নামবো মেইনলি। কিন্তু নামার পর আমরা যে হোটেলটা মেইনলি ওই যে নেপালি ভাইয়াগুলো যে হোটেলটা বুক করেছে সেটা তারা নিজেরাও জানে না। তো হোটেলে ফোন দিয়ে দিয়ে লোকেশনটা নিচ্ছিল, কিন্তু এটা খুবই কঠিন এখানে লোকেশনগুলো নেওয়া। তো ডিরেকশন অনুযায়ী আমরা যাচ্ছিলাম। হোটেল থেকেও কয়েকজন এসেছিলো আমাদের রিসিভ করতে। তো এভাবেই আমরা ফাইনালি হোটেলটাতে পৌঁছে যাই। খুবই কষ্ট ছিল, ও কালো রাস্তা, যেই কারণে খুবই কঠিন ছিল। তো ফাইনালি আমরা হোটেলে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন হোটেলটা মাত্র আমরা গিয়েছিলাম তার তিন মাস আগে তৈরি হয়েছে, খুবই নিট অ্যান্ড ক্লিন, সুন্দর। তো গিয়েই আমরা দেখতে দেখছিলাম রুম আছে কিনা, যদিও আমরা ফোনে কথা বলেছি।
এটা হালকা।
তারপর যাওয়ার পর প্রাইস টাইস সব কিছু ডিসকাস করছিলাম। দেন ওনারা আমাদের একটা রুমে নিয়ে গেলো, যেটা ডবল রুম, কিন্তু ওটা ফাঁকা ছিল। তো ওনারা বললো আমরা ওখানেই থাকতে পারবো চাইলে।
এইটা আমাদের নতুন room, hotel sky blue. Yes, hotel sky blue, অনেক সুন্দর। Luxury room and bed was good. Wow, washroom first time এত সুন্দর ওয়াশরুম দেখলাম আমি নেপালে। তো সুন্দর স্মেল, সব কিছু, কোনো ব্যাড স্মেল।
দেন আমরা রুমটা মূলত হচ্ছে ওদের তিন হাজার বা পঁয়ত্রিশশো করে ছিল, কিন্তু আমাদের জন্য আমরা বললাম আমরা পনেরোশো করে দিব শুধুমাত্র রাতের জন্য, সেই জন্য ওরাও রাজি হয়ে গেল। দেন আমরা ফ্রেশ হয়ে চলে আসলাম নিচে কিচেনে। আপনারা কিচেনটা দেখতে পাচ্ছেন, আর সাথে আমরা কী কী খাবার আছে মেনু দেখে দেখে আমরা খাবারটা অর্ডার করছিলাম। এখানে থাকার কস্ট কম হলেও খাবারটা খুবই দামি, দেখছেন আপনারা। আমরা ভেজিটেরিয়ান থালি সেটা অর্ডার করেছিলাম। পার থালি মেবি আমি ভুলে গিয়েছি, পাঁচশোর উপরে হবে। তো এখানে খাবার পাঁচশো বা এক হাজারের মধ্যে হবে। ডিম সিদ্ধ একশো পঞ্চাশ। দিন আমরা খাবার খেয়ে আশেপাশে একটা কালচারাল মিউজিক হয়, ওখানে ওদিকে চলে যাচ্ছিলাম। ওদের সাথে নেপালি ভাইগুলো আমাদের গাইড করে নিয়ে যাচ্ছিলেন। তো আমরাও গেলাম। তো আমাদের যেহেতু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে সব কিছু করতে একটু লেট হয়ে গিয়েছিলো, তো গিয়ে আমরা আসলে প্রোগ্রামটা দেখতে পারিনি, কারণ আমরা যখন গিয়েছি আমরা দেখতে পেলাম যে প্রোগ্রাম অলমোস্ট শেষ।
কালকে লিয়ে।
তো আমরা গিয়েছি আর সাথে সাথে দেখলাম প্রোগ্রামটাও শেষ হয়ে গেছে। তো আমরা চলে আসছিলাম, তখন নেপালিরা বলছিল টাকা দিয়ে যেতে, টাকা দিয়ে যেতে। আমরা তো প্রোগ্রামই দেখলাম না, কি টাকা দিব। পরে আমরা চলে আসি। দেন এসে রাতটা খুব আরামে ঘুমাই। আর মেইনলি আমরা যে জিপে গিয়েছিলাম, জিপটা ছয় হাজার করে নেয় শেয়ারিং বেসিসে। আর এখানেই আজকে শেষ। আর কালকে গান্দ্রুক ভিলেজ দেখার জন্য পার্ট টু আমার সাথেই থাকুন। টাটা।